জানিয়ে দিব বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের উল্লেখযোগ্য ঘটনাসমূহ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। ইনশাল্লাহ ফিরব, সব হত্যার বিচার করব, ভার্চুয়াল মাধ্যমে হাসিনার বার্তা, পাল্টা প্রতিক্রিয়া ইউনূস সরকারের, বিচার হবেই হাসিনার। এরপরেই জানাবো নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ ৮ জনই খালাস। জানিয়ে দেব ভারত পলাতক স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলাদেশের মানুষকে নয় বললেন তারেক রহমান। জানিয়ে দেব কুয়েটে সংঘর্ষের ঘটনায় যুবদল নেতাকে বহিষ্কার, ক্লাস পরীক্ষা বন্ধ, থমথমে পরিস্থিতি। এরপরেই জানাবো ছাত্রদল ও শিবিরের বিরোধ মেটাতে সিনিয়রদের হস্তক্ষেপ চাইলেন আসিফ নজরুল, ফেসবুকে পোস্ট। না হলে ইতিহাসে স্মরণকালের সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে এবার। জানিয়ে দেব বাংলাদেশ ও জামায়াত ইসলামের নিবন্ধন ও প্রতীক ফেরত চায় দলটি, না হলে রাজপথে আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের হুঁশিয়ারি। এদিকে শেখ হাসিনার বিচার শুরু হতে পারে এপ্রিল মাসেই। জানিয়ে দেব স্থানীয় নির্বাচন নিয়ে চলছে জল্পনা কল্পনা। উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যক্তিগতভাবে মনে করেন স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। শুনছিলেন সর্বশেষ আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ইনশাল্লাহ ফিরব, সব হত্যার বিচার করব, ভার্চুয়াল মাধ্যমে হাসিনার বার্তা, পাল্টা প্রতিক্রিয়া ইউনূস সরকারের, বিচার হবেই হাসিনার। গণ অভ্যুত্থানের নামে যে নারকীয় ঘটনা চলেছে তার বিচার হবে, খুনিদের শাস্তি দিতে সম্প্রতি দেশে ফেরার বার্তা দিয়েছেন দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রাতে ভার্চুয়াল মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন তিনি। পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকার জানিয়েছে, হাসিনাকে ভারত থেকে ফেরানো এবং বিচারের আওতায় আনাই বর্তমানে তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। বিশেষজ্ঞদের বক্তব্য, বাঙালি জাতিসত্তাকে উস্কে দেওয়া হাসিনার ভার্চুয়াল বার্তায় পাল্টা হুঁশিয়ারি, হাসিনাকে দেশে ফেরানো এখন বাংলাদেশ সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। হাসিনার প্রত্যাপন্ন এবং তাকে বিচারের আওতায় আনার নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা, খুনির বিচার হবেই। দেশে মূল্যবৃদ্ধি, আর্থিক সংকট, আইন শৃঙ্খলার অবনতির মতো চ্যালেঞ্জ থাকলেও জুলাই গণহত্যার কারণে হাসিনাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইউনূস সরকার তথা বাংলাদেশের সব রাজনৈতিক দলের কাছে। একই কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তৎপর হয়েছে বিপ্লবীরা।
নাইকো দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ ৮ জনই খালাস। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ নাইকো দুর্নীতি মামলায় ৮ আসামিকেই খালাস করে রায় দিয়েছে আদালত। আজ ঢাকার একটি বিচারিক আদালত এই রায় ঘোষণা করে। রায়ের পরেই খালেদা জিয়ার আইনজীবী আমিনুল ইসলাম বলেন, এই মামলায় শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য আসামি ছিল, কিন্তু পরে তাদের এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। অথচ খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য তাকে অব্যাহতি দেওয়া হয়নি মামলা থেকে। আমিনুল ইসলাম বলেন, এই মামলার তদন্তকারী কর্মকর্তাও খালেদা জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি, এমনকি সাক্ষ্য দিতে আসা বিদেশি সাক্ষীরাও খালেদা জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি। ৩৯ জন সাক্ষীর একজনও তার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি বলেও জানান তিনি। ভারত পলাতক স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলাদেশের মানুষকে নয় বললেন তারেক রহমান। ভারত শুধু পলাতক স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি। পানির ন্যায্য হিস্যা আদায় ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তাপাড়ে বিএনপির ৪৮ ঘণ্টার লাগাতার অবস্থান কর্মসূচিতে লাইভে যুক্ত হয়ে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই উদ্ধৃতির উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারত শুধু পলাতক স্বৈরাচারকে মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি। কুয়েটে সংঘর্ষের ঘটনায় যুবদল নেতাকে বহিষ্কার, ক্লাস পরীক্ষা বন্ধ। কুয়েটে সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় কমিটি। সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে অবস্থান নেওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। মঙ্গলবার রাতেই তাৎক্ষণিক যুবদলের দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ওই নেতাকে বহিষ্কারের তথ্য জানানো হয়। জানা গেছে, রাজনৈতিক তৎপরতা চালানোকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত হয় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কুয়েট এ ছাত্রদল ও বৈষম্য বিরোধীদের মধ্যে সংঘর্ষের এই ঘটনা ঘটে। পাল্টাপাল্টি দোষারোপ করেছে উভয় পক্ষ। এ বিষয়ে খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আহসান হাবিব ছাত্রদলের সদস্যরা সদস্য সংগ্রহ ফরম বিতরণ করছিলেন। এ সময় যারা ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত রাখতে চায় তাদের পক্ষ থেকে প্রতিবাদ করা হয়। এটাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে বাইরের লোকজনও সেখানে যুক্ত হয় এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয় বলে জানান। ছাত্রদল ও শিবিরের বিরোধ মেটাতে সিনিয়রদের হস্তক্ষেপ চাইলেন আসিফ নজরুল। সম্প্রতি ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে সংঘাত প্রকাশ্যে আসতে শুরু করেছে। গতকাল মঙ্গলবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কুয়েটে দুটি ছাত্র সংগঠন রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে ভূমিকা রাখা এই দুটি সংগঠনের এভাবে সংঘাতে জড়ানোকে খারাপ ভবিষ্যতের ইঙ্গিত হিসাবে দেখছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ ব্যাপারে প্যারেন্ট সংগঠনের সিনিয়রদের হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। বুধবার 19 ফেব্রুয়ারি বেলা 11:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি এই আহ্বান জানিয়েছেন। ফেসবুকে আসিফ নজরুল লিখেন, আওয়ামী আমলে লীগের সাথে অন্য যে কোনো দল পক্ষের মারামারি লাগলে সেখানে পুলিশ প্রশাসন নির্লজ্জভাবে লীগের পক্ষে থাকত, ফলে খুব দ্রুতই অপর পক্ষ রঙে রং দিত। কিন্তু বর্তমানে পুলিশ প্রশাসন বিভক্ত, কোনো রাজনৈতিক দলের একক দৌরাত্ম্য নেই আপাতত। ডেডিকেটেড মারমুখী কর্মী সংখ্যার কাছাকাছি পরিমাণের সব মিলিয়ে ছাত্রদল ছাত্র শিবির যদি এই মুহূর্তে মুখোমুখি হয়, নিশ্চিতভাবেই বলা যায় কোনো পক্ষই সহজে ছাড় দিয়ে কথা বলবে না, ছাড়বে না। উভয়ই নিজের অস্তিত্বের লড়াই জ্ঞান করে মারামারি করবে। হয়তো ছাত্র রাজনীতির ইতিহাসে স্মরণকালে সর্বোচ্চ হতাহত ও লাশ দেখতে হবে আমাদের। আইন উপদেষ্টা লিখেন, অত্যন্ত ফ্রাস্ট্রেটিং লাগে এসব দেখে। ভয় জিনিসটা কখনোই আমি ফিল করিনি কোনো ব্যাপারে, জেদের কারণে নাকি আমার মাথায় সমস্যা জানি না। যে কোনো হুমকিকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি সবসময়, কিন্তু নিজের ভাইয়ের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিকারেই ভয় লাগে, আতঙ্ক লাগে, সবচেয়ে বেশি হতাশ লাগে। আসিফ নজরুল বলেন, এখানে যে পক্ষই ক্ষতিগ্রস্ত হোক সে তো আমারই ভাই। 6 মাস আগেও একসাথে টিয়ার গ্যাস, রাবার বুলেট খেয়েছি, এখন এসে তাদের মধ্যে হওয়া গ্যাঞ্জাম কোনোভাবেই বিন্দুমাত্র সুখকর কিছু হতে পারে না। আইন উপদেষ্টা লিখেন, ছাত্রদল ও ছাত্র শিবির যেভাবে নিজ নিজ অফিসিয়াল প্যাডে একে অপরের নাম উল্লেখ করে দায় আরোপ ও হুমকি ধামকি দিচ্ছে, এটা খুব খারাপ ভবিষ্যতের ইঙ্গিত করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন ও প্রতীক ফেরত চায় দলটি। জামায়াতে ইসলামের নিবন্ধন ও প্রতীক ফেরত না দিলে রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেছেন দলটির আমির শফিকুর রহমান। মঙ্গলবার ঢাকায় দলের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এক বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ে সরকারকে বাধ্য করা হবে। মনে রাখতে হবে, ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের জুলুম ধরে রাখা যাবে না। awamilegue সরকারের পতনের পর বিভিন্ন মামলায় কারাগারে থাকা রাজনৈতিক নেতাদের অনেকেই মুক্তি পায়। তবে জামায়াতে ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের কারাবন্দী অবস্থা থেকে মুক্তি না পাওয়াকে বৈষম্য বলে মনে করেন দলটির আমির। তিনি বলেন, আমরা চেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্যহীনতার উদাহরণ সৃষ্টি করবে না, কিন্তু কাউকে মুক্তি দিবে কাউকে দিবে না। সরকারের এমন কর্মকাণ্ডে জাতি আশাহত হয়েছে। স্পষ্ট করে বলতে হয়, অনতিবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে, যোগ করেন তিনি। শেখ হাসিনার বিচার শুরু হতে পারে এপ্রিলে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলার তদন্ত প্রতিবেদন জমার সময় বাড়ানো হয়েছে।
আগামী 20শে এপ্রিলের মধ্যেই তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। ট্রাইব্যুনালের কাছে সময় বাড়ানোর আবেদন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, শেখ হাসিনার মামলায় তদন্ত কাজ প্রায় শেষের দিকে আছে। 2 মাস সময় চাইলেও তার আগেই প্রতিবেদন দাখিল করতে পারবেন বলে আশা করছেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যক্তিগতভাবে মনে করেন, স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। সারা দেশে স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধি না থাকায় জেলা প্রশাসকদের উপরে জেলা পরিষদের দায়িত্ব অর্পিত হয়েছে। এ কারণে একজন ডিসির পক্ষে একাধিক দায়িত্ব সামলানো কঠিন হয়ে পড়েছে উল্লেখ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, তিনি ব্যক্তিগতভাবে মনে করেন আগে স্থানীয় সরকার নির্বাচন করার মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধিদের নিয়ে আসা উচিত।